রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ। সাইজ মিলিয়ে লন, নাম্বার দেখা লন। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা যে যেখান থেকে দেখছি পরিচয় দিয়েই লাইফে যুক্ত হয়ে যাই। সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু পাওয়া বড় দায়। যখনই ভালো কিছু দেখব শেয়ার ও লাইক করে পাশে থাকবো ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়ায় দেখেই যেই পালন করতে হবে তা শিওর দেওয়া যায় না। যাচাই বাছাই করে আমরা ভালো জিনিস আমল করব ইনশাআল্লাহ। গান বাদ্য খারাপ জিনিস শেয়ার করব না, পাপির বাগি গুনার বাগি হব না। সোশ্যাল মিডিয়ায় মানুষকে ভালো করেছে এবং খারাপ করেছে, বিশেষ করে যুব সমাজকে খারাপ করেছে। আর যারা নেই ব্যবসায়ী তাদের জন্য ভালো হয়েছে। তাই আসুন আমরা ভালো জিনিসকে সাপোর্ট করি, নিজের ভালো নিজে করি। হাদিসে পাকে আছে দুরূদ শরীফের অগণিত ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 70টি রহমত দান করেন এবং ফেরেশতা তার জন্য 70 বার রহমতের দোয়া করেন। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, নিজের ভালো নিজে করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, হঠাৎ করে লাইফে আসা এর কারণ ভিডিও করতে অনেক কষ্ট, সময় না থাকলেই লাইফে চলে আসি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুসলমান দেখা মাত্র আমরা কথার পূর্বে সালাম প্রদান করব, এটা একান্ত সুন্নত। মহান আল্লাহ তাআলা নূরে বলেন, তোমরা সালাম আদান প্রদান করো, কেননা এটি হচ্ছে রহমতের দোয়া। তাই আমরা সালাম বেশি বেশি আদান প্রদান করব। যে সালাম আগে দেয় সে অহংকার মুক্ত। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। তাই আমরা চেষ্টা করব আগে সালাম দেওয়ার জন্য, তাহলে আমরা অহংকার মুক্ত হতে পারব। ব্যবসায়ীগণ শহীদের মর্যাদা পাবেন। বর্তমানে আমাদের বাংলাদেশের ব্যবসায়ী শতকরা হাজারকে দুই একজন পাওয়া যেতে পারে সঠিক ব্যবসায়ী। যেমন আমার মালটা কাস্টমারে দাম কইল 10 টাকা, আমি বললাম কি তা কিনে আনতে পারি নাই, হতে পারে এর থেকে চাইরে না কম কিনা, তাহলে কি হলো, মিথ্যা কথা হয়ে গেল। তাহলে আমরা কাস্টমারকে বলবো না যে আমি অত কিনে আনতে পারি নাই, বলবো আমি তা বিক্রি করব, এর কম আমি পারবো না ভাইজান।
তাই আসুন আমরা সত্য কথা বলি, ব্যবসা করে শহীদের মর্যাদা বৃদ্ধি করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে নেকি অর্জন হয়। টাকা ইনকাম করা মূল বিষয় না। তাই সকলের কাছে আবেদন, আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে একটি পর্ব দেওয়া আছে, শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই কিতাবটি নেওয়া হয়েছে তাজকিয়া ফাউন্ডেশন, নূরপুর দরবার শরীফ, ঢাকা। লেখক পীর সাহেব হযরত মাওলানা হুমায়ুন কবির খান মাদ্দাজিউল আলী। ওনার পীর সাহেব হচ্ছেন ডাক্তার বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহি, খেজুরতলা, বেগমগঞ্জ, নোয়াখালী। তাই আসুন আমরা অলি আল্লাহর দরবারে বসি, অতি নেকি অর্জন করি। হাদিসে পাকে আছে, দিনই মজলিসে কেউ যদি 1 ঘন্টা সময় ব্যয় করে, সে যেন 60 বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্র জেগে আমল করল। আলহামদুলিল্লাহ। ছোট ছোট আমলগুলো আমরা ছাড়বো না, হাসির জবাব দেব। কারো হাসি শুনলে বলবো আমরা ইয়ারহামুকুল্লাহ, এ তো আমাদের নেকি। আমরা মুসলমান, ছোট নেকি ছাড়বো না, ছোট গুনাহ করব না। হাসরের ময়দানে টাকা পয়সার লেনদেন হবে না, লেনদেন হবে নেকি বদি। আমি যদি কারো ক্ষতি করে থাকি, ওখানে তার নেক দিয়ে এটা পূর্ণ করতে হবে। তাই আমরা দুনিয়ায় থাকা অবস্থায় ঋণ মুক্ত হয়ে মৃত্যুবরণ করব। আমি গুনাহগার, আমি ঋণগ্রস্ত, আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে ঋণ মুক্ত অবস্থায় ঈমানের সাথে মৃত্যু নসিব করেন, আমিন। পৃথিবীতে সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি ভালো প্ল্যাটফর্ম, যদি আমার নিয়ত থাকে ভালো। তাই আমরা সকল ভালো কাজের পূর্বে নেক নিয়ত করব। হাদিসে পাকে আছে, নেক নিয়ত করলে তাৎক্ষণিক ফেরেশতা অর্ধেক সওয়াব লিখে দেয়, বাকি কাজ সমাধান পরে আল্লাহ কত দিবেন আল্লাহ ভালো জানেন। তাই আসুন আমরা সকল কাজের পূর্বে নেক নিয়ত করব। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, ওঠার পর আমরা আলহামদুলিল্লাহ বলি এবং আল্লাহর কাছে সাহায্য চাই, হে আল্লাহ, আজকে দিনটি যেন আপনার রহমতে আমার ভালো যায়, আমি যেন ভালো কাজ করতে পারি, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়ে যায়। এই নেক নিয়তের কারণে আপনার নেকি হয়ে যাবে। হাদিসের ভাষ্যমতে 100% শিওর। সম্মানিত ভিউয়ার্স, আমি আদমকে অনেকেই চিনেন।
তরিকা মাদিনা জামাত একটি উন্নত, আমার বয়সে আমার জীবনে যত দরবারে গিয়েছি এত ভালো দরবার আমি পাইনি। আপনাকেও আসার আহ্বান, প্রতি শুক্রবার আসরের পর থেকে মধ্যরাত অর্থাৎ এশা নামাজ পর্যন্ত মাহফিল হয়ে থাকে। এখানে শরীয়ত মারফতের পূর্ণ আলোচনা হয়ে থাকে। জানার শেষ নাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা জানব। আমরা যদি অন্য তরিকার হয়ে থাকি, অন্য দরবারে গিয়ে আমরা জানতে পারবো, জানতে শেষ নাই। জানার পর যদি দেখি আমার পিসাব থেকে ওই পিসাব ভালো, তাহলে আমার পিসাব থেকে অনুমতি নিয়ে ওখানে যাওয়ার অনুমতি আছে। তাই আমরা দেখেছি পৃথিবী সৃষ্টির পর এই পর্যন্ত যত কামেল অলিগণ মুর্শিদগণ অন্য অন্য দরবার থেকে শিখে তারপরে অলি হয়েছেন। যেমন হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, উনি কিতাবের লেখক ছিলেন, শরীয়ত জানতেন, মারফত জানতেন না। তাই ওনার মা ওনাকে অনেক সময় বলেছেন, বাবা তোমার শিক্ষা এখনো শেষ হয় নাই, তুমি শিক্ষা শেষ করো। এরকম অনেকগুলো আলোচনা ওনার নিয়ে আছে। আমি মূর্খ, আমি অজ্ঞ, তাই আমি এই বিষয়ে সাধারণ কিছু বলতে চাই। ওনার জীবনী পড়লে আমরা জীবনটাকে পাল্টাতে পারবো অতি সহজে। তাই আসুন আমরা ওনার জীবনী পাঠ করি। আমাদের মুর্শিদ কেবলা একটি কিতাব লিখেছেন, শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই কিতাবটি যদি আপনি পড়েন ইনশাআল্লাহ আশা করতে পারি আপনার জীবন পাল্টে যাবে। যদি কেউ নিতে চান আমি গুনাহগারকে কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, হাদিসে পাকে আছে প্রচার করো একটি আয়াত হলেও। তাই আমি চেষ্টা করি ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে কিছু আয়াত থেকে আলোচনা করা এবং কিছু কিছু হাদিস থেকে আলোচনা করা। তাই আপনাদেরকে অনুরোধ জানাবো, আমি গুনাহগারের YouTube channel Rehan TV 99, এখানে শর্ট ভিডিও দেওয়া হয়, দেখবেন। এবং ফেসবুক পেজ MD Abu Rehan, এখানেও ইসলামিক ভিডিও দেওয়া হয়। আমার চেয়ে হাজার হাজার গুণ উন্নত এবং ভালো হাদিস কোরআন ফেসবুকে, ইউটিউবে পাইবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারাই দেখবেন যাচাই বাছাই করে তারপরে আমল করবেন, তাহলে আপনি ঠকবেন না। আজকাল সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে ঠকানোর একটা প্ল্যাটফর্ম।
আমি যখন ছোট ছিলাম তখন আমরা দেখেছি এলাকায় মিলাদ শরীফের জন্য সিরিয়াল পড়ে যেত। বিশেষ করে রমজান মাস, রবিউল আউয়াল মাস, শবে বরাত, শবে মেরাজ, এই অনুষ্ঠানগুলা জাঁকজমকভাবে করত। আমরা বাড়িতে বাড়িতে মিলাদ পড়তাম। সেই মিলাদ আজ কই গেল, কোথায় গেল? এই সোশ্যাল মিডিয়া এসে আমাদেরকে অতি দূরে ফেলে দিয়েছে। এর কারণ অজ্ঞ লোক সোশ্যাল মিডিয়ায় হয়ে যায় ভাইরাল। কি তাই আসুন নিজেকে নিজে প্রশ্ন করি, আমি কি দেখছি, কি করব। তাই আমি একটি কাজ করে থাকি, যখনই সোশ্যাল মিডিয়া দেখি এটাকে যাচাই বাছাই করি। যদি যাচাই বাছাই পাওয়া যায়, কোরআন হাদিস মতে হয়, তাহলে আমি এটা পালন করি, নতুবা পালন করি না। আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানালে আমি পাবো। আমি এই প্ল্যাটফর্মে অনেক কিছু বুঝি না, তাই অনেকে কমেন্ট করে থাকতে পারেন, আমি এই মুহূর্তে দেখি না। ইনশাল্লাহ পরে যে আপনাকে জবাব দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে যেখানে থাকি মাহফিলে, দিনী মজলিসে কিছুটা সময় কাটাই, নিজের ভালো নিজেই করি। সারা মাস তো কাজই করি, জীবনভর কাজ করি। সারা দিনে অন্তত 10টা মিনিট নিজের চোখটা বন্ধ করে নিজেকে নিজে প্রশ্ন করি, আজকে সারাদিন আমি কি ভালো কাজ করেছি, কি খারাপ কাজ করেছি, কালকে কি করব। এটা বিভিন্ন অলি মাশায়েখগণ করতেন। বিশেষ করে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই কাজটি বেশি করতেন। উনি প্রতিদিন রাত্রে ওনার পাওকে, হাতকে, প্রতিটা অঙ্গতে প্রশ্ন করতেন, হে অমুকের ছেলে ওমর, তুমি আজকে কি করেছো, তুমি আজকে কি জবাব দিয়েছো, কি ভালো কাজ করেছো, এই গুনাহটা কেন করেছো? আসুন, যারা নি জান্নাতের সার্টিফিকেট পেল দুনিয়াতে, তারা যদি এরকম হতে পারে, আমাদের কিরকম হওয়া উচিত? আসুন আমরা নিজেকে নিজে প্রশ্ন করি, কতটুক ভালো করেছি, কতটুক মন্দ করেছি। রেগে গেলেন তো হেরে গেলেন। আমি অদমের কথা শুনে রাগ করবেন না। রাগ মানুষকে জ্বালিয়ে করে দেয়, রাগ মানুষকে ধ্বংস করে দেয়। অহংকার, শয়তান অহংকার করেছিল আমি বড়, তাই শয়তান হয়েছে বিতাড়িত, কিয়ামত পর্যন্ত তাকে মানুষ অভিশাপ দেবে। তাই আমরাও রাগ করব না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন মূল্যবান মতামত অদমকে জানালে খুশি হব।
সোশ্যাল মিডিয়ায় যখনই কিছু দেখতেছি আমাদের সময় নষ্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে। তাই আমরা এটাকে ভালো মনে করে ভালো নিয়ত করে দেখব, তাহলে আমরা সফল হতে পারি। সম্মানিত ভিউয়ার্স, সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করেন, যেন আল্লাহ তাআলা হজ না করি আমাকে মৃত্যু না দেন। আমিও দোয়া করি সকল মুসলমানকে যেন আল্লাহ মক্কা মদিনা না নিয়ে মৃত্যু না দেন, এবং আরও দোয়া করি যেন আল্লাহ তাআলা সকল মুসলমানকে ঋণ মুক্ত করে ইমানের সাথে মৃত্যু নসিব করেন। ঋণ হচ্ছে অভিশাপ, ঋণ হচ্ছে নিজের কর্মর ফল। আমি কর্ম খারাপ করেছি তাই আমি ঋণগ্রস্ত হয়েছি, আমি কর্ম খারাপ করেছি তাই আমার বিভিন্ন সমস্যা আসতেছে। তাই আমরা ভালো কাজে সময় দেব, খারাপ কাজ থেকে বিরত থাকব, দূরে থাকব। সম্মানিত ভিউয়ার্স, যদি ভালো মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন অতীতে ভালো দু একটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইব করলে ক্ষতি হয় না, তাই আমরা সাবস্ক্রাইব করতে চিন্তা না করি। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিলে আপনারও নাকি হতে পারে। আপনার এটি শেয়ারের কারণে যে দেখবে, আমল করবে, ওই নাকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। তাই আপনি নেক নিয়ত করে যে হে আল্লাহ, এর উসিলা আমাকে যা নেক দিবেন, অপর ভাইকে আমল করার তৌফিক দেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন, ওই ব্যক্তি তার জান্নাত দুনিয়া থাকা অবস্থায় না দেখে মৃত্যুবরণ করবে না। তাই আসুন আমরা দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করি। আমার মতে আমি পেয়েছি সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই পবিত্র দুরূদ শরীফটি 1000 বার পাঠ করতে সময় বেশি লাগে না, আমার মতে 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট। তাই আসুন এই আমলটি করি, আমি যেন করতে পারি নিয়মিত। দোয়া চাই। পৃথিবীতে আমরা হাহাকার, ব্যস্ত, এর কারণ কি? আমি যখন কাজ করে 30 থেকে 40 টাকা ইনকাম করতাম, ওই সময় যা চলেছি এখনো তাই চলতেছি। এখন তো 700, 800, 1000 টাকা ইনকাম হচ্ছে, তাও ওরকম কেন? তার চেয়ে ভালো হওয়ার কথা ছিল না? ভালো না হওয়ার একটাই কারণ, আমাদের চলার সমস্যা, আমাদের নিয়তের সমস্যা। তাই আসুন আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথে, হালাল পথে রাখেন।
ঋণ মুক্তি হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ হাদিস আমরা শিখব। হাদিসে পাকে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক ঋণগ্রস্ত। উনি ওই সাহাবীকে একটি দোয়া শিক্ষা দিলেন, তুমি ফজর নামাজের সুন্নতের পর ফরজের আগে এই আমলটি করবা। আমলটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি আস্তাগফিরুল্লাহ। এই আমলটি 100 বার পাঠ করুন। আগে পরে দুরূদ শরীফ পড়ে নেওয়া উত্তম। এই আমলটি যখন সাহাবী করলেন, কিছুদিন পরে তার ঋণ মুক্তি হয়ে গেল। এটি বিভিন্ন হাদিসে উল্লেখ আছে, আপনি যাচাই করে আমল করুন। এবং আরো অপর একটি হাদিসে, তিরমিজি শরীফ হাদিসে পেয়েছি, এই দোয়াটি যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে, যদি তার পাহাড় পরিমাণ ঋণ থাকে, তাহলেও আল্লাহ তাআলা তা শেষ করে দিবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, একটি কিতাবে রয়েছে প্রতি নামাজের পর 100 বার, অপর কিতাবে রয়েছে প্রতি নামাজের পরে 7 বার, 14 বার, 21 বার যা পড়ে। অপর কিতাবে রয়েছে দৈনিক 100 বার। বিভিন্ন কিতাবে বিভিন্নভাবে এসেছে। আর আমি বলবো কি, বাংলাদেশে একটি ইউটিউব চ্যানেলে সাইফুল টিভি রয়েছে। সাইফুল স্যার উনি বাংলাদেশের অনেক জেলায় রুগী দেখেন ফ্রিতে, শুধু ওষুধ লাগলে ওর টাকা নেন। ওনার দেশের বাড়ি হচ্ছে ভোলা, বরিশাল। উনি একজন পীর সাহেব। উনি বলেছেন, উনি যখন একটি চাকরি করতেন সাধারণ অল্প কিছু টাকা বেতনে, তারপরে এক লোকের পরামর্শ শুনে উনি কিছু টাকা ব্যাংকের থেকে ঋণ আনলেন। ঋণ আনানোর পরে ওনার বিপদ বেড়ে গেল। কিছুদিন পর ওই ওনার কোম্পানি চলে গেল। এই ঋণ দেওয়ার জন্য ওনার অনেক কষ্ট হচ্ছিল। উনি হাদিসে এই আমলটি পেয়ে আমলটি করা শুরু করলেন। উনি আমল করেছেন সব সময়, চলতে ফিরতে, উঠতে বসতে, যখন মন চাইছে তখনই আমল করেছেন। হাদিস কোরআনের আমল করতে হলে নেক নিয়ত করতে হয়, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার মতো বলতে হয়। তাই উনি এই আমলটি করে অল্প কিছুদিনের ভিতরে ঋণ মুক্ত হয়ে গেছেন। আসুন আর আমরা আমলটি শিখি।
আল্লাহ মাকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ মাকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যখনই আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন, চোখের পানি ফেলে চাইবেন। তাই তো হাদিসে পাকে আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সাহায্য চায় সে যেন চোখের পানি ফালায়, এবং যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করার সময় ক্রন্দন করে সে ব্যক্তি হচ্ছে উত্তম, উত্তম। আমরা তো আজ কোরআন তেলাওয়াত করছি, শুনছি, আসলে কি আমরা নিজের অন্তরের কান দিয়ে শুনছি? আমি কোরআন তেলাওয়াত চালিয়ে অন্য কাজে ব্যস্ত, অথচ এখানে কোরআন তেলাওয়াত চলতেছে, এটা আমরা না করি। যখনই কোরআন তেলাওয়াত করব ক্রন্দনরত অবস্থায়, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া অবস্থায় কোরআন তেলাওয়াত করব, তাহলে দেখবেন আপনার মনের আশা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় দুনিয়ায় ছোট ছোট কিছু কথা যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা সফল। তাই ব্যস্ত সময় লাইভে আপনাদেরকে পেয়ে আমি আনন্দিত। আপনারা আমার ভিডিও দেখেন, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। নিয়ত করেছি আমার মাকে নিয়ে আমি উমরা করতে যাব। আল্লাহ যেন আমাকে দয়া করেন, জীবিত অবস্থা যেন মা ছেলে মিলে উমরা করতে পারি। আমিন। সম্মানিত ভিউয়ার্স, সকলের কাছে দোয়া চাই। আজকের মতো বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।